আরে ভাই, দেবদাকে কেউ থামা রে ভাই, দেবদাকে কেউ থামা ভাই, এই মানুষটা তো পাগল করে দেবে, আপডেট দিয়ে দিয়ে পাগল করে দেবে, এই মানুষটা তো সিনেমা করে করে পাগল করে দেবে দেবিয়ান্সদের। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে প্রজাপতি 2 এর প্রি প্রোডাকশান শুরু হয়ে গেছে। ইয়েস, একদম মিটিংস শুরু হয়ে গেছে, খুব শীঘ্রই প্রজাপতি 2 এর শুটিংও শুরু হবে। এরকম আপডেট তো অলরেডি পৌষালিদি দিয়েই দিয়েছে যে প্রজাপতি 2 এর শুটিংও খুব শীঘ্রই শুরু হতে চলেছে। তো আমি সেই আপডেটটা আর নকল করিনি, কারণ স্বাভাবিক, মানে এক নাগারে কন্টিনিউয়াসলি এক্সক্লুসিভ আপডেট কত আর টুকবো, বাট টুকি আমি মানে মন খুলে বলি, হ্যাঁ আমি টুকছি, কোনো অসুবিধা নেই। তো অফিসিয়ালি এখন দেবদা নিজে পোস্ট করে দিয়েছে, তাই সেই পোস্টটাকে নিয়ে একটুখানি ভিডিও বানাই, সেইটাই আমার মনে হলো। অফিসিয়ালি 24 ঘন্টা 24 মিনিট আগে দেবদা পোস্ট করেছে এবং thanks to দেভিয়ান্সরা, সোহান আমাকে পাঠালো, পাঠিয়ে বললো এই দেখো 29 মিনিট হয়ে গেছে এখন, আমি একটু বাইরে বেরিয়েছিলাম আর কি। তো অলরেডি দেবদার এই পোস্ট, কি পোস্ট করেছে দেবদা, দেবদার টিম নিয়ে দেবদা বসে পড়েছে, অতনু রায়চৌধুরী, অভিজিৎ সেন থেকে শুরু করে সবাই রয়েছে, এবং বাকি তো মানে কোর টিমটা তো দেবদার সেম একদম বলা চলে, সেটা তো রয়েইছে। এবং দেবদার মস্তি দেখেছো, আলাদাই মস্তি। এবং দেবদা কিন্তু ক্লিন শেভ করে নিয়েছে, বুঝতেই পারছো যে এই ছবিটার জন্য দেবদার এরকম একটা লুক থাকতে চলেছে। ঠিক যেরকম জয় সেনগুপ্ত যে ক্যারেক্টারটা ছিল প্রজাপতিতে, সেম যেটা সেটার যা রকম লুক ছিল সেরকমই কিন্তু দেবদার একটা লুক থাকতে চলেছে এই সিনেমার ভিতরেও, সেটা আমরা বুঝতে পেরে গিয়েলাম অলরেডি দেবদার এই লুক দেখে। এবং অভিজিৎ সেন এবং অতনু রায়চৌধুরী তারাও রয়েছে। প্রমোশনটা কেউ শিখুক দেবদার থেকে, আমার মনে হয় প্রমোশনটা কেউ শিখুক দেবদার থেকে, নাহলে এত সুন্দর প্রমোশন সত্যিই এটা ভাবার বাইরে। এত সুন্দর প্রমোশন খুব ভালো লাগে দেখলে, দেখলে মনে হয় যে ওয়াও কি ভালো লাগছে, যে এটাই তো দেবদা, তাই না? মানে অলওয়েজ কিছু না কিছু জানিয়ে থাকে। তো অলরেডি প্রজাপতি 2 এর স্ক্রিপ্ট ডান, মানে স্ক্রিন প্লে ফিল্ম প্লে সব ডান। এখন ফাইনালি বসা হচ্ছে সেটার ড্রাফট নিয়ে, বিভিন্ন ড্রাফট নিয়ে সম্ভবত বসা হচ্ছে, সেটারই ছবি তুলে পোস্ট করেছেন। দেবদা তো সবসময় প্রি প্রোডাকশান থেকে ছবি পোস্ট করতে থাকে, তো এটাই দেবদা, কেউ শিখুক দেবদাকে দেখে যে প্রমোশন কাকে বলে, প্রমোশন কীভাবে করতে হয়, ঠিক আছে। এই মানুষরা আগে মানে প্রি প্রোডাকশান থেকে ছবি পোস্ট করা শুরু করে, শুটিংয়ে যাওয়ার সময় বলে চলো আজ থেকে শুটিং শুরু হলো, সারা বাংলার মিডিয়া সবাই পোস্ট করে যে আজ থেকে শুটিং শুরু হলো, শুটিং কভারেজও হয় আবার প্রজাপতির সময়। তারপরে তো ছেড়েই দাও ভাই, আলাদা লেভেলের প্রমোশন করে দেবদা, মানে টেলিভিশন থেকে শুরু করে বাকি সমস্ত জায়গায় হেভি হেভি প্রমোশন করে। যাই হোক, আমার যেটা মনে হয় সেটা হচ্ছে প্রজাপতি 2 কিন্তু যদি কন্টিনিউয়েশন হয় সব থেকে ভালো হয়, যদি না কন্টিনিউয়েশন হয় দেব মিঠুন চক্রবর্তী একসাথে আবারও অনেক বছর বাদে আফটার প্রজাপতি কিন্তু তারা একসাথে আসছে, তো কোথাও কি এক্সাইটমেন্ট আমাদেরও তুঙ্গে রয়েছে যে কি হবে এই সিনেমাটা, কেমন হবে এই সিনেমাটা। ও বাই the way, এই সিনেমা কিন্তু পুরোপুরি মানে লন্ডনে শুটিং হতে চলেছে এবং প্রথম স্কেডিউলটাই লন্ডনে পড়বে, তো এটা একটা দারুণ বিষয়। এবং এরই মধ্যে ধূমকেতু অলরেডি টিজার তাপিয়ে দিচ্ছে একদম, দেব শুভশ্রী কাঁপিয়ে দিচ্ছে বলা চলে। তারই মধ্যেখানে প্রজাপতি 2 এর আপডেট চলে এলো, রঘু ডাকাতের আপডেট চলছে, মানে দেবদা অলওয়েজ এভারগ্রিন, এটা মানতেই হবে। এবং প্রজাপতি 2 এর জন্য আমি কিন্তু পার্সোনালি হেভি এক্সাইটেড, কারণ দেব মিঠুন চক্রবর্তী জুটিটা আবার দেখতে পাবো, এটা বক্স অফিসে ধামাকা করতে আসছে। দেবদা এখন মানে সিকিওর প্রজেক্ট ছাড়া করে না, মানে যে ছবিটা বক্স অফিসে ব্লাস্ট ঘটাবেই ঘটাবে, একদম কনফার্মড। মানে তুমি দেখো তার লাইন আপ, সে ধূমকেতু দিয়ে ব্লকবাস্টার দেবেই দেবে, সে রঘু ডাকাত দিয়ে অল টাইম ব্লকবাস্টার দেবেই দেবে, সে প্রজাপতি দিয়েও ইন্ডাস্ট্রি হিট দেবেই দেবে।
জাস্ট মানে বলেই দিলাম। এবং এইটা খুব ভালো লাগছে জানো তো, দেবদা নিজে লিখেছে what next dot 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 #Prajapati 2। আয় ভাই, মানে এটা স্পিরিচুয়াল সিকুয়েল যেন না হয়, যদি পার্ট মানে কন্টিনিউয়েশন হয় সব থেকে বেশি খুশি হবো। দেখা যাক কন্টিনিউয়েশন হয় কি না, কী হয় না হয়। তোমাদেরকে আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।